সিন্ডিকেটের সঙ্গে তৃণমূলের যোগ রয়েছে না নেই, এই প্রশ্নে ভিন্ন সুর তৃণমূলের অন্দরেই। এক এক নেতার মুখে এক এক রকমের কথা। সম্প্রতি নিউ টাউনে সিন্ডিকেট নিয়ে গোষ্ঠী সংঘর্ষের ঘটনায় দলের অন্দরে কোন্দলের কথা কার্যত স্বীকার করে নেন পার্থ চট্টোপাধ্যায়। যদিও তারপরে মুকুল রায় দাবি করেন পার্থ চট্টোপাধ্যায় সিন্ডিকেট নিয়ে গোষ্ঠীদ্বন্দ্বের কথা বলেননি। শনিবার ফের এক সুরে মুকুল রায়ের দাবি তাঁর দলের কেউ সিন্ডিকেটের সঙ্গে জড়িত নয়। কিন্তু মুকুল রায়ের দলেরই অপর দুই নেতার গলায় উল্টো সুর। শোভনদেব চট্টোপাধ্যায়ের অভিযোগ, নব্য তৃণমূল রায় সিন্ডিকেট নিয়ে এই গন্ডগোল বাঁধাচ্ছেন। দলনেত্রী তাঁকে যুব তৃণমূলের রাজ্য সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়ায় আগেই প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছেন। এবার শুভেন্দু অধিকারী ক্ষোভ উগরে দিলেন নবান্নয় গিয়ে খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। সোমবার দুপুর সোয়া তিনটে নাগাদ নবান্নয় আসেন তমলুকের তৃণমূল সাংসদ। প্রায় এক ঘন্টা দুজনে বৈঠক করেন। বৈঠক নিয়ে প্রকাশ্যে দুজনের কেউই মুখ খোলেননি। তবে নবান্ন সূত্রে খবর, যুব তৃণমূলের রাজ্য সভাপতির পদ থেকে তাঁকে সরানোয় এদিনের বৈঠকে নিজের ক্ষোভ উগরে দেন শুভেন্দু। সূত্রের খবর, মমতা শুভেন্দুকে জিজ্ঞাসা করেন, তুমি কি দল ছাড়ছ? জবাবে শুভেন্দু বলেন, দল ছাড়ার প্রশ্নই নেই। উনিশশো নিরানব্বই সাল থেকে আমি তৃণমূলের অনুগত সৈনিক। নন্দীগ্রাম সহ একাধিক আন্দোলনে অংশ নিয়েছি, কখনো দল ছাড়া কিছুই ভাবিনি। কিছুদিন আগে মমতা ডানা ছাটার পরে শুভেন্দু বলেছিলেন তার কারো সার্টিফিকেট লাগে না।
বেহাল অর্থনীতিকে হাতিয়ার বানিয়ে ইউপিএ টু সরকারকে ক্ষমতাচ্যুত করে দিল্লির মসনদে এসেছেন নরেন্দ্র মোদী। সেই বেহাল অর্থনীতির হাল ফেরানোই যে এবার তাঁর সরকারের মূল লক্ষ্য, শনিবার প্রধানমন্ত্রী হিসেবে তাঁর প্রথম রাজ্য সফরে গিয়ে তা স্পষ্ট করে দিলেন নরেন্দ্র মোদী। বললেন, দেশের অর্থনীতির ভোল বদলাতে আগামী দু এক বছরে বেশ কিছু কড়া পদক্ষেপ করতে চলেছেন তিনি। দেশের এই আর্থিক পরিস্থিতির জন্য বিগত ইউপিএ সরকারের নীতিকেই এদিন ফের দায়ী করেন মোদী।
গত বছরের ষোলোই জুন উত্তরাখণ্ডে এভাবেই হুড়মুড়িয়ে নেমে এসেছিল সাক্ষাৎ মৃত্যু। বাঁচার চেষ্টাটুকুও করার সুযোগ পাননি বহু মানুষ। ঘটনার কয়েক মাস পর উত্তরাখণ্ড সরকার অবশ্য দাবি করে সব দেহ উদ্ধার করে তাদের অন্ত্যেষ্টি সম্পন্ন করা হয়েছে। কিন্তু এক বছরের মাথায় সেই দাবিকেই প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিল এই ছবি। এক বছরের মাথায় কেদারঘাটের পথে মিলল বেশ কয়েকটি নরকঙ্কাল। দেবভূমিতে নরকঙ্কাল উদ্ধার ঘিরে বিভিন্ন মহলে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। প্রশ্ন উঠেছে, সম্পূর্ণ তথ্য না জেনে কি সব দেহ উদ্ধারের দাবি করেছিল উত্তরাখণ্ড সরকার, নাকি তারা সত্যিকে লুকোচ্ছে? বিরোধীদের একাংশ কটাক্ষ করে বলছে, সত্য কখনোই বেশি দিন চাপা থাকে না।